এগুলো কি রান্না করছো? দেখতেই তো কি বাজা গেছে।
শেষবারের মতো বলছি, খাইবা কি?
না, এগুলো হোটেলে কেমন?
তাহলে এখান থেকে যাও। আবার কথা বলতেছি, যাই তুমি এখান থেকে।
হ্যাঁ,
কি গো, আসো না কেন?
আসতেছি তো। কি হয়েছে, এত ডাকো কি নিগে?
এতক্ষণ লাগে আসতে?
কি হয়েছে তাই, সমস্যা কি?
মাছি পরে চাক ফেলাইতেছে, খাবারগুলো নষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ, মাছে পরে এত তাড়াতাড়ি মাছে পরে জায়গা।
কতক্ষণ ধরে খাবার বেড়ে রাখছি, ডাকতেছে আসে না।
কি রান্না করছো?
আজকে যে আলু দিয়ে গাজর দিয়ে ভাজি করছি, সরপুঁটি মাছের তরকারি আর সাথে মসুর ডাল করছি।
এখানে কোনো রান্না হইলো?
এগুলো রান্না হলো না
তুমি জানো না আমি যে এই সরপুঁটি মাছ খাই না,
তো একটা দিন খাইলে কি হয়?
আমি রুই মাছ ছাড়া খাই না।
একটা দিন রুই মাছ ছাড়া তুমি খাইতে পারবে না?
না, তাই কি সমস্যা কি তোমার?
উল্লাস সাহেবের বেড়াইস তুমি। চুপচাপ বসো তো, কি দেখো তো।
তুমি রুই মাছ রান্না করলা না কে?
আরে আজকের দিনটা খেয়ে নাও না, দেখো তো কি সুন্দর,
তুমি আগে কইতা এইগুলো দেখো তো কি মাছটা দিছ, ছোট একটা মাছ দিয়ে দিছে, এই মাছ দিয়ে আমি খাই রে।
এত সুন্দর খাবারগুলো তোমার এই
আচ্ছা, মাছের কথা বাদই দিলাম, মাংস কো? এই বাজি পাক করছো, মাছ পাক করছো, ডাল পাক করছো, মাংস কো?
আজকে মাংস ছিল না, রান্না করি নাই। এখন যা রান্না করছে, যা ছিল তাই করছি।
মাংস ছিল না। আমি খাসি মাংস ছাড়া খাই না।
একটা দিন না খাইলে কিছু হয় না কিন্তু।
কি হয়েছে? খাই না?
মামার বাড়ি আবদার পাই নিছো তুমি না? একটা দিন না খেলে তোমার চলে না?
না।
কত মানুষ খাবার পায় না, আর সেখানে তো তোমার কত সুন্দর সুন্দর
হ্যাঁ, এখনকার যুগে খবর পায় না আবার না।
কত সুন্দর করে দেখো তো, আলু দিয়ে গাজর দিয়ে ভাজি করছি, সরপুঁটি মাছের তরকারি করছি, সাথে মুসুর ডাল করছি, এতগুলো পদ করছি, তারপর তোমার মন ভরে না? না
আমার এগুলো মন বয় না, এগুলো বেশি ভালো হয় না। এগুলো কি রান্না করছো? দেখতেই তো কি বাজা গেছে। এগুলো রান্না হয়েছে?
হ্যাঁ, দেখতে কি দেখা যাচ্ছে। একদিন রান্না করে দিয়ে তো।
কেন রান্না করে দেবো তাহলে? তোমার আছে কেন?
কেন আমার আনছে কিসের জন্য?
এগুলো আমার ভালো লাগে না,
চুপচাপ বসো, খাইতে বসো।
বসবো না এগুলো, এগুলো আমি খাম না।
কোন লাশ সাহেবের বেটা তুমি? হ্যাঁ, তালুকদার আসছে, এগুলো খাইতে পারে না?
হ্যাঁ, কি সমস্যা তোমার? তুমি রান্না করে দেবে, তোমার আর কি সমস্যা?
না, এত সুন্দর এতগুলো পদ করছি, তুমি তোমার তাতেও চলতেছে না?
না, আমার এইসব পদে চলতেছে না।
একটা দিন মাছ মাংস না খেলে চলে না? এই খাসির মাংস ছাড়া তো তোমার চলবো না, না রুই মাছ ছাড়া তুমি খাইতে পারবে না।
না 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 না, চলবো না।
একটা ই পাই আনিছো তুমি না?
না, হ, পাই নিছি। তুমি আগে কইলা না কে? আমি বাজার থেকে তোমার আইনা দিতাম। হ্যাঁ, তুমি এগুলো রান্না করছো কে?
যা রান্না করছি চুপচাপ খাও।
এগুলা গাজর রান্না করছো, মাছ রান্না করছো, ডাল রান্না করছো, তুমি মাংস রান্না করলা না কে? আমি মাছের কথা বাদ দিলাম, রুই মাছ নয় বাদ দিলাম, মাংস রান্না করলা না কে?
তুমি চুপচাপ কি বসবা? খাইবা কি?
না, আমি বসবো না, এগুলো এগুলো খাবো না, খাবো না এগুলো।
চুপচাপ খাইবা কি? শেষবারের মতো বলছি, খাইবা কি?
না, এগুলো এগুলো আমি খাবো না।
তাহলে এখান থেকে যাও, এখান থেকে যাও, এখান থেকে যাও।
জামকে জামকে তোমাকে, তোমার কাজ হলো রান্না করা, তুমি এগুলো রান্না করো করছো তো, আমি এগুলো দেখাইতে পারি না।
তো আমি রান্না করি নাই, আমি রান্না করি নাই,
তুমি মাংস রান্না করলা,
যা যা ছিল রান্না করছি, ওইগুলা একদিন না খেলে মানুষের কিছু হয় না, বুঝছো?
হ্যাঁ, কিছু কিছু হয় না মানে আমার সবকিছুই হয়। তুমি মাংস রান্না করতাম, মাংস ছাড়া খাই না।
একটা দিন খাসির মাংস না খেলে কি হয় আমার বলো তো তুমি?
হ্যাঁ, অনেক কিছু হয়ে যায় আমার, আমি এগুলো কহাম না।
একটা দিন খাসির মাংস না খেলে অনেক কিছু।
তুমি এইখানে ভাজি আছে, মাছ আছে, ডাইল আছে, সবই মানলাম, তুমি একটা মাংস রান্না করতা, আবার তো মুরগি তো রান্না করা পারতা।
চুপচাপ যা আছে তাই খাও, বসো।
না বসবো না, না না বসবো না, আমি এগুলো খাই না, এগুলো খাই না।
লাস্ট বারের মতো বলতেছি, বসো। এই যাও তো তুমি, যাও যাও এখান থেকে যাও, যাও, তোমার খাওয়া লাগবে না, যাও, তোমার খাওয়া লাগবে না, যাও।
কোনে যাবো আমি? হ্যাঁ তুমি আমার ডাক লাগে তাহলে? আমি এগুলা খাইতাম না, আমি খাইতাম না, খাইতাম না। তুমি এগুলা রান্না করে আমার ডাক লাগে না।
যা রান্না করছি খাইলে খাও, নাহলে যাও এখান থেকে যাও।
কে আমি যাবো কেন?
ভালো ভালো বলতেছি, যাও এখান থেকে যাও, আয় বেরো বেরো যাও।
কে যাবো কেন? আমি যদি এখান থেকে যাই তাহলে কিন্তু হোটেলে খাবো।
হোটেলে খাইবা, যেখানে মনে সেখানে যাও, যাও যাও।
হ্যাঁ টাকা খাবা না? আমি এখানে খামো না, টাকাও দিব না তোমার। তখন তুমি কেমনে খাবা?
আমারটা আমারে বুঝাই দিও, তারপর সামনে তুমি যেখানে খুশি সেখানে যাও, যেখানে মনে সেখানে খাও।
কেন কেন? আমি আনতে হোটেলে খামো।
আবার যাইবা কি তুমি এখান থেকে?
হ্যাঁ ঠিক আছে যাবো, আর তোমার দেবো না, আমি হোটেলে খামো এখান থেকে।
এখান থেকে যাইবা? বললাম না, আমারটা আমারে বুঝাই দিবা, তারপর যেখানে মনে তুমি সেখানে যাও, যাও যাও যাও।
হ্যাঁ।